অমৃত থেকে নির্মিত কর্ণের কবচ কুণ্ডল, যেটিকে ধারণ করা অবস্থায় কর্ণকে বধ করা কোনোভাবেই সম্ভব ছিল না। এমন কি কেউ ছিল যে মহাভারতকালের কর্ণের কবচ কুণ্ডলকে ভেদ করে বধ করতে পারতেন? শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, অর্জুনের পশুপত অস্ত্র এবং অশ্বত্থামার নারায়ণ অস্ত্র, এই সমস্ত অস্ত্রের কি এতটাই শক্তি ছিল যে কর্ণকে বধ করতে পারত? এই প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই জেনে নেওয়া যাক কর্ণের কবচ কুণ্ডলের সম্বন্ধে মহাভারতের দেবতাগণ, ঋষিমুনি ও অন্যান্য মহান ব্যক্তিরা কি বলেছেন। আর এই তথ্য থেকে আমরা জানতে পারবো মহাবীর কর্ণের কবচ কুণ্ডল কে ভেদ করতে পারতেন। মহাভারতের বান পর্ব অধ্যায়ের তিনশো অনুসারে সূর্যদেব পুত্র স্নেহরূপে রাত্রিতে স্বপ্নে কর্ণকে দর্শন দিয়েছিলেন। ওই সময় তিনি ব্রাহ্মণ রূপে রূপ ধারণ করেছিলেন। তিনি বললেন যে, হে কর্ণ, দেবরাজ ইন্দ্র পাণ্ডবদের যুদ্ধে জয়ী করবার জন্য তোমার দুই কবচ কুণ্ডলকে নেওয়ার জন্য ব্রাহ্মণ রূপের ছদ্মবেশ ধারণ করে তোমার কাছে আসবে। তোমার দানশীলতা উনি ভালোভাবেই জানেন, তথা সমগ্র জগৎ তোমার এই দানশীলতার বিষয়ে জানেন যে তোমার কাছে কোনো সৎ পুরুষ কিছু দান হিসেবে চাইলে তুমি কাউকেই ফিরিয়ে দাও না, তোমার সমস্ত কিছুই তুমি সবাইকে দান করে দাও। হে কর্ণ, তুমি যদি তোমার জন্মের সঙ্গে উৎপন্ন হওয়া কবচ কুণ্ডল ইন্দ্রকে দান করে দাও, তাহলে তোমার আয়ু ক্ষীণ হয়ে যাবে এবং তুমি মৃত্যুর অধীনে হয়ে যাবে। তুমি তোমার কবচ কুণ্ডলের মাধ্যমে সংযুক্ত হওয়ার পর যুদ্ধভূমিতে শত্রুদের হাত থেকে অবেধ্য হয়ে থাকবে। আমার এই কথাটি ভালোভাবে মনে রেখো কর্ণ। হে কর্ণ, তোমার এই কবচ কুণ্ডল অমৃত থেকে উৎপন্ন হয়েছে, অতএব যদি তোমার জীবন প্রিয় হয় তাহলে তুমি এই দুই বস্তুর রক্ষা অবশ্যই করো। তুমি সর্বদাই অর্জুনের সাথে প্রতিদ্বন্দ্বী করে থাকো, অর্থাৎ সুরবীর অর্জুন তোমার সাথে যুদ্ধক্ষেত্রে কোনো না কোনো সময় সামনাসামনি হবে। যদি তুমি এই কবচ কুণ্ডলকে ধারণ করে থাকো তাহলে অর্জুন কখনো তোমাকে হারাতে পারবে না, স্বয়ং দেবরাজ ইন্দ্র এলেও পারবে না। হে কর্ণ, যদি তুমি অর্জুনকে যুদ্ধক্ষেত্রে পরাজিত দেখতে চাও তাহলে দেবরাজ ইন্দ্রকে এই শুভ কবচ কুণ্ডল কখনো দিও না। সূর্যদেবের তথ্য অনুসারে কর্ণের কাছে কবচ কুণ্ডল থাকাকালীন কোনো যোদ্ধাই তাকে পরাজিত করতে পারত না, এবং যদি কবচ কুণ্ডল না থাকে তাহলে কর্ণ অবশ্যই পরাজিত হয়ে যাবে। মহাভারতের দ্রোণ পর্ব অধ্যায় একশো আশি অনুসারে একসময় কর্ণের হাতে ঘটোৎকচের মৃত্যুকে দেখে সমস্ত পাণ্ডবের চোখ অশ্রুতে ভরে যায়, কিন্তু ওই সময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ আনন্দের সাথে মোহিত হয়ে ঘোড়ার রথকে থামিয়ে উল্লাসিত হয়ে পড়েন। শ্রীকৃষ্ণকে অতি প্রসন্ন দেখে অর্জুন অপ্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, ঘটোৎকচের মৃত্যুতে আমরা তো সবাই শোকাহত হয়ে পড়েছি, কিন্তু আপনি এই দুঃখের সময় কিভাবে আনন্দে উল্লাসিত হয়ে আছেন? হে মধুসূদন, আপনার এই খুশির কারণ কোনো ছোটোখাটো কারণ তো হতে পারে না। হে প্রভু, আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি আপনার এই খুশি হওয়ার যথার্থ কারণ বিস্তারিতভাবে বলুন। এরপর শ্রীকৃষ্ণ বললেন যে অর্জুন, ইন্দ্রের দেওয়া শক্তির মাধ্যমে ঘটোৎকচের মৃত্যু হওয়ার ফলে কর্ণের শক্তিশালী অস্ত্র বিলুপ্ত হয়ে গেছে। এবার কর্ণকে যুদ্ধক্ষেত্রে তুমি এক সাধারণ মানুষ ভাবতে পারো। ভাগ্য ভালো কর্ণের কাছে এখন কবচকুণ্ডল নেই। সৌভাগ্যের কারণে ওনার কবচকুণ্ডলকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তথা সৌভাগ্যবশত ইন্দ্রের দেওয়া অমোঘ অস্ত্র কর্ণের হাতে ঘটোৎকচের মৃত্যুতে শক্তিশালী অস্ত্রটি হাতছাড়া হয়ে গেছে। যদি কর্ণ কবচকুণ্ডলের সাথে যুদ্ধক্ষেত্রে থাকত, তাহলে তিনি একাই রণভূমিতে দেবতা সমেত ত্রিলোক জয়ী করে নিতে পারতেন। হে অর্জুন, তুমি গান্ডীব ধনুষ এবং আমি সুদর্শন চক্র নিয়ে দুজনে একসাথে গেলেও যুদ্ধক্ষেত্রে কবচকুণ্ডলের সাথে যুক্ত শ্রেষ্ঠ কর্ণকে পরাজিত করতে পারতাম না। তোমাকে জয়ী করার জন্যই দেবরাজ ইন্দ্র মায়া রচনা করে কবচকুণ্ডল দান চেয়েছিলেন এবং কর্ণ বিনম্রতার সাথে অমূল্য বস্তুকে নিজের হাতে দান করে দিয়েছিলেন। দানবীর কর্ণের কবচকুণ্ডল হাতছাড়া এবং দেবরাজ ইন্দ্রের দেওয়া শক্তিশূন্য হয়ে এখন তিনি সাধারণ মানুষের সমান হয়ে গেছেন। কর্ণের শরীরে কবচকুণ্ডল ধারণ করা থাকাকালীন আমার সুদর্শন চক্র কোনো রকম প্রহার করতে পারবে না। এই কথাটি শুধুমাত্র সূর্যদেবের দেওয়া বর দানের মান রাখার জন্যই বলেছিলেন। যদি ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের মাধ্যমে কিংবা অর্জুন মহাদেবের মাধ্যমে পাশুপত অস্ত্রের মাধ্যমে কর্ণের উপর প্রহার করতেন, তাহলে কর্ণের মৃত্যু নিশ্চিত ছিল। শ্রীকৃষ্ণ কখনো সূর্যদেবের কীর্তিকে ভঙ্গ করতে চাননি। সুদর্শন চক্রকে স্বয়ং মহাদেব ছাড়া আর কেউ ছিল না যে এই অস্ত্রকে আটকাতে পারত। এমনকি অমৃত পান করা দেবতারাও পর্যন্ত সুদর্শন চক্রের হাত থেকে বাঁচতে পারবে না। এরপর অন্যদিকে ভগবান মহাদেব যখন অর্জুনকে পাশুপত অস্ত্র দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে এই পাশুপত অস্ত্রের ব্যাপারে দেবরাজ ইন্দ্র, কুবের, বরুণদেব এবং বায়ুদেব এনারা কেউই জানেন না। সাধারণ মানুষের কথা তো বাদই দাও, সমস্ত প্রাণী এমনকি সমস্ত ত্রিলোকের মধ্যে এমন কোনো প্রাণী নেই যে এই অস্ত্রের দ্বারা মারা যাবে না। তুমি এই অস্ত্রের প্রয়োগ মানসিক সংকল্প, দৃষ্টি, বাণী এবং ধনুষের মাধ্যমে করতে পারবে। এর মধ্যে যেমনভাবে তুমি আহ্বান করো না কেন, শত্রুর মৃত্যু নিশ্চিত হবে। মহাভারতের অনুশাসন পর্বে ঋষি উপমন্যু শ্রীকৃষ্ণের থেকে পাশুপত অস্ত্রের এইভাবে ব্যাখ্যা করেন যে সম্পূর্ণ শক্তিকে বিনাশ করা পাশুপত অস্ত্র ব্রহ্মা, আগ্নেয়, ইন্দ্রদেব এবং বরুণদেবের অস্ত্র থেকেও অনেক শক্তিশালী। ভগবান শিবের হাত থেকে নির্গত হওয়ার পরেই সমস্ত প্রাণী ও ত্রিলোককে ভস্ম করে দিতে পারে। এই শ্রেষ্ঠ পশুপত অস্ত্র একটি গোপনীয় অস্ত্র। এই অস্ত্র ছাড়া পৃথিবীতে আর কোনো দ্বিতীয় অস্ত্র নেই।
এটা ছাড়াও ভগবান বিষ্ণুর দুটি অস্ত্র, নারায়ণ অস্ত্র এবং বৈষ্ণব অস্ত্র, যেটি অচূক এবং অজেয়। নারায়ণ অস্ত্রের প্রতিকার করা একেবারেই অসম্ভব। যদি কেউ এর প্রতিরোধ করে তাহলে এই অস্ত্রের শক্তি আরও দ্বিগুণ হয়ে যায়। এই অস্ত্রের হাত থেকে বাঁচার জন্য কেবলমাত্র একটি প্রতিকার রয়েছে, যদি শত্রু সমস্ত অস্ত্র শস্ত্র ত্যাগ করে বিনম্রতার সাথে আত্মসমর্পণ করে। এই অস্ত্রের ব্যবহার মহাভারতের অশ্বত্থামা এবং পাণ্ডব সেনাদের উপর প্রহার করেছিলেন। খুবই স্বল্প সময়ের মধ্যে পাণ্ডবদের কিছু সেনাদের ধ্বংস করে দিয়েছিল। সেই সময় শ্রীকৃষ্ণ পাণ্ডব সেনাদের যদি না আত্মসমর্পণ করতে বলতো তাহলে পাণ্ডবদের সমস্ত সেনারাই নিমেষের মধ্যেই ধ্বংস হয়ে যেত। এক সময় যখন ভগদত্ত অর্জুনের ওপর বৈষ্ণব অস্ত্রের প্রহার করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনের সামনে এসে বৈষ্ণব অস্ত্রকে নিজের শরীরের মধ্যে প্রবেশ করে নিয়েছিলেন। রামায়ণকালে অতিকায়ের দিব্য কবচকে, যেটি ব্রহ্মাজির কাছ থেকে প্রাপ্ত করেছিলেন, সেই দিব্য কবচকে লক্ষ্মণজি দিব্য অস্ত্রের মাধ্যমে নষ্ট করে দিয়েছিলেন। আমরা যতই তর্ক বিতর্ক করি না কেন, মহাভারতের যেটি উল্লেখিত আছে সেই সমস্ত তথ্যের মাধ্যমে বোঝা যায় যে দানবীর কর্ণকে কবচকুণ্ডল থাকাকালীন যুদ্ধে হারানো তো যেত, কিন্তু বধ করা খুব একটা সহজ ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটাই অর্জুনকে বলেছিলেন, কবচকুণ্ডল থাকাকালীন যদি কর্ণের উপর কোনো প্রলয়কারী অস্ত্র চালানো হতো তাহলে সূর্যদেবকে সরাসরি অপমান করা হতো, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ লীলার মাধ্যমে ইন্দ্রের দ্বারা যুদ্ধের আগে কর্ণের কবচ কুণ্ডলকে দান করে দিয়েছিলেন। জয় শ্রীকৃষ্ণ। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।